তবু দেখা তাদের সালাদেশটা এখন লাগে ফাকা ফাকা সালাদেশটা এখন লাগে ফাকা ফাকা আইনমন্ত্রী আটকে গেল আইনেরি ফকির দাড়ি সালা দরবেশের ভান্ড ভান্ড লাগে আইনমন্ত্রী ভণ্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতে সে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা কলকের ওঝলক গেল ফালো কেরো ঝলক গেল থামিয়ে নে ত্রসাকা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কই গেল সেই সংসদেতে মম তাদের গান কোথায় গেল হযরত বালাশামী মসমান গান কোথায় গেল হজরত বলা স্বামী মুসমান হিনু মেনুন আছে কারাগারে পাপ করিলেও পাপ কখনো সারে কি আর তারে কোথায় গেল কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা ফাঁকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়জন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মোদী দাদুর কাছে কোথায় গেল এ সালমে কোথায় গেলামের কারি কারি টাকা তাদের সারা দেশটা লাগে